নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব সিদ্ধিদাতার আরাধনার ষোড়শ পূজার পদ্ধতি এবং আরতি। বাড়িতে এবং পরিবারের সুখ শান্তির জন্য গণেশ আরাধনা করা হয়। সিদ্ধিদাতার জন্য পুজো এবং আরতি বাড়িতে তো করবেন, কিন্তু কোন সময় সঠিক সময় মনে রাখতে হবে। সুরক্ষাবিধি, পরিবারের মঙ্গলের জন্য, সংক্রমণ আটকানোর জন্য যাবতীয় বিধি আমাদের মেনে চলতে হবে। ওই সময় অষ্টড্রেক কোনো কাজে সিদ্ধি লাভের জন্য সকলের স্মরণ বাপায়ন হন গণেশের। যে কোনো কাজের সমৃদ্ধি তথা সিদ্ধি দান করেন গণেশ। তাছাড়া বুদ্ধিভ্রষ্ট মানুষকে সিদ্ধি দান করেন, বুদ্ধি দান করেন তিনি। গণেশ হলো বুদ্ধির ঠাকুর। তাই গণেশ চতুর্থীর পূজা উপলক্ষে ভগবানের আরাধনার সঙ্গে সঙ্গে উদযাপন করা হয় সুখ ও সমৃদ্ধিকে। বাড়িতে গণেশ পূজা করলে সেখানে সুখ শান্তি যেমন বজায় থাকে, তেমনি প্রবেশ করতে পারে না বিপদ। তাছাড়া যে কোনো পূজার আগে প্রথমেই গণেশের পূজা করা হয়। তাছাড়াও গণেশের মন্ত্রে ছত্রে বলা হয়, যিনি একদম মহাকায় লম্বাদায়ী গজানন এবং বিজ্ঞানকারী, সেই হেরম্বকে আমি প্রণাম করি। ওং গায়ং গণেশায় নমঃ, ওং শ্রী গণেশায় নমঃ, এই মন্ত্র দিয়ে পূজা করা হয় গণেশের। বাড়িতে, অফিস, স্কুল সর্বত্রই হয় গণেশের আরাধনা। যে কোনো পুজোয় মঙ্গলমন্ত্র, শুদ্ধতা, সিদ্ধিদাতার আরাধনা এবং ব্যতিক্রম নয়। মনে শান্তি এবং শুদ্ধতার জন্য এই মন্ত্র, আরতি, আরাধনা। তবে বাড়িতে গণেশের মূর্তি স্থাপনের আগে কিছু নিয়ম মেনে চলুন। মহামারীর সময়ে এমনি বারবার হাত ধোয়া, মাস্ক পরা, স্যানিটাইজেশনের ব্যবহার এগুলি আছে। তাছাড়া তাই পরিষ্কার জামাকাপড় পরেই গণপতিকে বাড়িতে নিয়ে আসুন। মূর্তি কেনার সময় অবশ্যই মাস্ক, গ্লাভস ব্যবহার করুন। পরিবেশের আগে চাল ছড়াতে ভুলবেন না। এছাড়াও মূর্তি স্থাপনের আগে ছড়িয়ে দিন চাল। উপরে রাখুন সুপুরি, কাঁচা হলুদ, লাল সিঁদুর ও দক্ষিণা। নিয়মের সঙ্গে বজায় রাখুন কোভিডকালের বাড়ির সুরক্ষা। গণেশের আরাধনার জন্য যেগুলি লাগে তা হলো লাল ফুল, দূর্বা ঘাস, মোদক, নারকেল, লাল চন্দন, ধুনু ও ধূপ। ফুলের মধ্যে লাল জবা কিংবা লাল গোলাপের মালা ব্যবহার করতে পারবেন। দুর্বার মালাও দিতে পারেন। তাছাড়া গণেশের প্রিয় লাড্ডু, না মোদক, নারকেলের লাড়ু রাখুন প্রসাদে।
তাছাড়া পান সুপারি দিন গণেশকে। বাড়িতে গণেশ মূর্তি স্থাপনের আগে সারা বাড়ি পরিষ্কার করুন, স্নান করে মন্ত্রের মাধ্যমে মূর্তি প্রতিষ্ঠার পর শুরু করুন গণেশ পূজা। হৃদয়ক বেদ বা গণেশ সুরতাই পাবেন প্রাণ প্রতিষ্ঠার মন্ত্র। প্রাণ প্রতিষ্ঠার পরে ধূপ ও প্রদীপ জ্বালিয়ে শুরু করুন আরতি। ষোড়শ প্রচারে গণেশের আরাধনা করুন। গণেশ বন্দনার 16টি রীতির নামই হলো ষোড়শ প্রচার। এরপর 21টি দূর্বাঘাস, 21টি মোদক বা লাড্ডু ও লাল ফুল গণেশের সামনে সাজিয়ে রাখুন। মূর্তির মাথায় আকুন চালের একটি টিকা দিন। এরপর গণেশের মূর্তির সামনে নারকেল ভেঙে অশুভ শক্তিকে বিনাশ করুন। তারপর গণেশের 108 বার নাম জপ করুন। মূর্তির সামনে সকলের জন্য প্রার্থনা করুন। পরিবারের জন্য সুখ সমৃদ্ধি কামনা করুন। এবার চলুন গণেশ বন্দনা। বন্দদেব গজানন বিঘ্ন বিষয়ন নম প্রভু মহাকায় মহেশ নন্দন সর্ববিঘ্ন নাশ হয় তোমারও স্মরণে আগ্রহে তোমার পূজা করিব যতনে। নম নম লম্বোদর নম গণপতি মাতা যার আদ্যশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণায় আগ্রহ যার স্থাপন বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবাগণ ত্রিনয়নীয় তারার বুদ্ধি শ্রীচরণ বেদ মাতা সরস্বতী লাই শরণ। তো বন্ধুরা, অর্থাৎ এর অর্থ হলো যিনি খর্বাকৃতি স্থূল শরীর লম্বোদন গজদন অথচ সুন্দর বদন হইতে নিষ্কৃত মদন গন্ধে প্রবলক ভ্রমণ সমূহের দ্বারা যাহার গুণমণ্ডল বাকলিত হয়, যিনি দন্ত্রা আঘাতে শত্রুর দেহ বিদারিত করেন, তার দন্ত দ্বারা নিজ দেহে সিঁদুরের শোভা ধারণ করিয়াছেন, সে পরবর্তী সিদ্ধিদাতা গণপতির বন্দনা। তো বন্ধুরা, আজকের গণেশের বা গণপতির ষোড়শোপচার আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমার পরিবারে যদি নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করে দিলাম। ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।